এটা চাঁদপুর। কি সাইজ দেখুন লঞ্চের, মনে হচ্ছে মিনি জাহাজ। এই দেখুন এই লঞ্চটা ঢাকা থেকে চাঁদপুর যায়। এই লঞ্চের মধ্যে যাচ্ছি, দেখুন লঞ্চের পরিবেশ। আচ্ছা, আপনি আম ভালো খান না কাঁঠাল ভালো খান?
আম খাইলে খালি ঘুমায়, আর কাঁঠাল হলো শক্তিশালী।
কাঁঠাল খেলে শক্তি জাগে,
কাঁঠাল খাই আর যদি ওজন করে যায়, কাঁঠাল শক্তিশালী।
শক্তিশালী না?
কাঁঠাল হলো জাতীয় ফল।
জাতীয় ফল, বাংলাদেশের সবচেয়ে বড় ফল মার্কেটের জাতীয় ফল দেখালাম আপনাদের। আমাকে দেখেছেন? সে কি? হ্যাঁ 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 হ্যাঁ। আমার বেশি ভালো লাগছে আমি অন্য একটা দেশে এসে আমি আমার সাবস্ক্রাইবারকে দেখতে পাচ্ছি, এটা আমার কাছে সৌভাগ্য।
বিশাল ধন্যবাদ। না এখন বাসা তো অনেক দূরে, আমরা চা খাওয়াইতাম।
না না ঠিক আছে, ভালো থাকবেন। এটা ভিজতেছে ভালোই, খুব সুন্দর। কিন্তু এইভাবে আপনারা দেখেছেন কখনো আনারস খেতে? এই সাইডে আনারসের গাছ রয়েছে আর উপর থেকে খাচ্ছি। তো নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আপনাদের দেখাচ্ছি বাংলাদেশের একমাত্র মানে ঢাকার সবচেয়ে বড় যে লঞ্চ টার্মিনাল, সেটা সদরঘাট লঞ্চ টার্মিনাল। পুরো ঢাকা থেকে আপনি নদী পথে যেখানেই যাবেন তো আপনাকে সদরঘাট লঞ্চ টার্মিনালে আসতে হবে। এখান থেকেই পুরো যে বড় বড় আপনারা বাংলাদেশের লঞ্চ দেখেন সেটা কিন্তু এখান থেকেই দেখতে পারবেন। তো সেখানে আপনাদের নিয়ে যাবো আর পুরো সদরঘাট বাজারটা, এই এরিয়াটা আপনাদের ঘুরে দেখাবো, এরিয়াটা কীরকম। তো এটা হচ্ছে একমাত্র বাংলাদেশের সবচাইতে বৃহৎ, সর্ববৃহৎ লঞ্চ টার্মিনাল। তো চলুন সেই জায়গাটা দেখবো, লঞ্চে গিয়েও দেখবো। আর এই দেখুন পুরো এরিয়াটা, এখানে প্রচুর পরিমাণে ফলের মার্কেট, আর এই দিক থেকে প্রচুর পরিমাণে আপনি জামা কাপড়ের দোকান দেখতে পাচ্ছেন। কারণ যখন ঢাকা থেকে মানুষ গ্রামের দিকে যায় তখন এই লঞ্চ টার্মিনাল হয়েই যায়। তো সেই জন্য এখান থেকে মানুষ বিভিন্ন জিনিস কেনাকাটা নিয়ে গ্রামের বাড়িতে যায়। তো সেই জন্যই কিন্তু এই জায়গাটা মোস্ট পপুলার এবং দারুণ বিখ্যাত জায়গা পুরো বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের যাতায়াতের দুটো তিনটে মেইন ব্যবস্থা, একটা হচ্ছে এই ঢাকার এই যে রিক্সা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বাস, বাস তো পুরো লাইফ লাইন, আর একটা তৃতীয় নাম্বার হচ্ছে নদীপথ এবং নৌকা। সেই নৌকার হচ্ছে সবচাইতে মানে সর্ববৃহৎ জায়গা, সেটাই এই সদরঘাট লঞ্চ টার্মিনাল। এই যে ঈদের আগের দিন ভিড় কম, তাই এত ভিড়। দাদা এইখানে কি আজকে একটু ভিড় কম নাকি? ভিড় কম আছে নাকি?
হ্যাঁ, ভিড় কম আছে।
ভিড় কম তাই এরকম ভিড়।
ভিড় আছিল সকালে আছিল।
সকালে ছিল, এখন একটু কম আছে না?
হ্যাঁ, এখন কম আছে।
এটাই পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল।
হ্যাঁ হ্যাঁ, এটাই বড় লঞ্চ টার্মিনাল।
হ্যাঁ, এখান থেকে পুরো বিভিন্ন জায়গায় যাওয়া যায়।
হ্যাঁ, বরিশাল, পটুয়াখালী, ভোলা।
আচ্ছা আচ্ছা, বরিশাল, পটুয়াখালী বল। আর কি চট্টগ্রাম যাওয়া যায় নাকি?
না না, চট্টগ্রাম যায় না, চাঁদপুর যায়, চাঁদপুর।
চট্টগ্রাম রাস্তা নেই, চাঁদপুর যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই যে সামনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বড় বিল্ডিং মতন, এইটাই হচ্ছে লঞ্চ টার্মিনাল। এর সামনেই হচ্ছে নদী এবং নদীতে লঞ্চগুলো আছে, এটাই লঞ্চ ঘাট। এখানে চলাচলের ব্যবস্থাপনা ভীষণ ডেঞ্জারাস, এদিকে ওদিকে বেঁধে যেতে পারে।
তো দেখুন এই যে হচ্ছে লঞ্চ টার্মিনাল। চলুন দেখি লঞ্চ টার্মিনালের ভেতরে যাবো, লঞ্চে গিয়ে ওঠাবো আপনাদের তো কীরকম কি এখানে লঞ্চের পরিষেবা সেটা একটু জানানোর চেষ্টা করব। আর মার্কেটটা পুরো দেখুন, এখানে পুরো সমগ্র মানে বিশ্ব থেকে বিভিন্ন ধরনের ফল এখানে আসে, সব জায়গা থেকে ফল সাপ্লাই হয় এখানে। দেখুন মোটামুটি লোকজন গ্রামের দিকে চলে গেছে বলে রিক্সাগুলো কিন্তু একটু ফাঁকা ফাঁকা আছে। এটা দেখুন ফাঁকা যাচ্ছে। আবার এখান থেকে বহুত লোক শহরের দিকেও যাচ্ছে। যেখানেই আপনি যাবেন এত পরিমাণে স্ট্রিট ফুড দেখতে পারবেন, মানে সেটা এক অন্য লেভেলের। মুসলিম কান্ট্রিতে এরা বিরিয়ানি এবং খাওয়ার উপরে একটা অন্যরকম জোর দেয়। আর সবথেকে ইন্টারেস্টিং বিষয় দেখুন, এখানেই আপনি দাড়ি কাটাতে পারবেন, মানে একদম রাস্তার পাশেই। আচ্ছা কত করে দাড়ি কাটানো?
50 টাকা। 50।
50। জায়গায় বসে একদম এখানে বসেই দাড়ি হয়ে যাবে। সেফ। এই যে আমার বস দাঁড়িয়ে আছে, গৌরিত লোকনাথ। আচ্ছা ভাই এটা কি ফল? এই যে এটাকে চেনো? এটা কিন্তু একটা আলাদা রকম ফল দেখলাম এটা। হ্যাঁ,
এটার নাম হচ্ছে লটকন।
লতকন। এটা কি টক লাগে?
লটকন টক মিষ্টি দুইটাই লাগে।
আচ্ছা আচ্ছা, এই ফলটা কিন্তু আমি আমার ইন্ডিয়াতে দেখিনি।
লটকন আছে, আমি দেখছি কলকাতাতে
লটকন দেখেছো? আরে বাবা তুমি তো সেরা, আমি কিন্তু দেখিনি এটা লটকন
বিক্রি করতে। তোমার হচ্ছে ভিউয়ার যারা আছে তারাই বলতে পারবে যে আসলে ইন্ডিয়াতে আছে কিনা, তাহলে তোমার আইডিয়া নাই।
ইন্ডিয়াতে আছে কিনা, কারণ আমি কতটুকু জানি। আচ্ছা আর একটা জিনিস, ওইটা চলো আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো, একদম বলের মতন। এটা আমি কিন্তু দেখেই অবাক হয়েছি।
কি আনারস?
আনারসের সাইজ এইটুকু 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 আনারস, এইটুকু এইটুকু আনারস দেখুন পেকে গেছে।
ছোট, এটা পাহাড়ি আনারস। হ্যাঁ মিষ্টি বেটা, পাহাড়ি আনারস
এ পাহাড়ি আনারস, এ কি তাহলে ওই যে রংপুর টংপুর ওই রাঙামাটি?
না, রাঙ্গামাটি। রাঙ্গামাটি, এগুলো রাঙ্গামাটি, এই পার্বত্য অঞ্চলের আনারস চাষ করে, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এগুলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পার্বত্য অঞ্চল আনারস। এগুলো কি ভালো মিষ্টি হয়?
হ্যাঁ এগুলো মিষ্টি।
স্বাদ ভালো? আচ্ছা কত করে কাকা?
কত কত করে কাকা এগুলো?
5 টাকা, 5 টাকা।
5 টাকা?
5 টাকা পিস।
5 টাকা পিস, খাওয়াই যায়। কেটে দেবেন তো?
কেটে দিতে সব গুছাই দিবে একদম।
একদম গুছাই দেবে, ঠিক আছে। এটাও কিন্তু একটা দারুণ টেস্ট করবো আমরা।
এখন আপনারা বলেন যে বাংলাদেশে 5 টাকা একটা ফল পাওয়া যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, এই ভীষণ ইন্টারেস্টিং বিষয়।
এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার এটাই, কারণ এখানে সব হচ্ছে হোলসেল হয়, আর হচ্ছে এখানে সব বাংলাদেশে
এখানে এত পরিমাণে ফলের মার্কেট, এত মানে গাদা গাদা যে 5 টাকায় দিতে পারছে,
এখান থেকেই, হ্যাঁ এখান থেকে বাংলাদেশের প্রত্যেক সব জায়গায় ফল সাপ্লাই করা হয়।
ফল সাপ্লাই করা হয়। এই জায়গাটার নাম বাদামতলী।
বা পেছনে ফল মার্কেটের নাম বাদামতলী।
আচ্ছা আচ্ছা, ওই এইটাই বলছিলে নাকি সারা দেশ থেকে মানে ফল এখানে আসে?
হ্যাঁ সারা দেশ থেকে না, শুধু অস্ট্রেলিয়ান যে হচ্ছে আপেল বা বিদেশি যে ফল ওগুলো এখানে ইম্পোর্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদেশি এইখানেই আছে।
হ্যাঁ
এটা এমন একটা মানে গুরুত্বপূর্ণ জায়গা, এখান থেকে পুরো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পণ্য নিয়ে যাওয়া হয়।
আনারস খাবে?
হ্যাঁ দেখুন দারুণভাবে কেটে দিচ্ছে, আর এর উপরেই লবণ ছিটিয়ে দেবে। আচ্ছা বাদ চলে গেলে তো প্রচুর, আর সে তো বাদ যাবেই,
চোখ চোখ চোখ।
মানে লাস্টে গিয়ে এইটুকু থাকবে একটা মিষ্টির মতন, এই জন্যেই দামটা কম, 5 টাকা।
কেমন লাগলো লোকনাথ ভাই?
টক মিষ্টি দুইটার কম্বিনেশন।
আর পাহাড়ের সেই স্বাদ মনে পড়ে যাচ্ছে নাকি, রাঙামাটির স্বাদ?
হ্যাঁ, আমি কিছুদিন আগে রাঙামাটি, হ্যাঁ আমার ভিডিও তো দেখবা যে রাঙামাটি গিয়েছিলাম, ওইখানে হচ্ছে রাঙামাটিতে গিয়ে এটা খেয়েছিলাম। আরেকটা ব্যাপার হলো যে এই মুহূর্তে যেহেতু গরম প্রচুর আর কি, আজকের দিন হচ্ছে ঢাকায়, গত আপনার আগের ভিডিওতে বা হচ্ছে দেখেছেন যে বৃষ্টি ছিল সারাদিন, তো আজকে হচ্ছে প্রচুর রোদ উঠছে। তো রোদের মধ্যে এই আনারসটা খুবই মানে উপকারী এবং শরীরের জন্য খুবই মানে হেল্পফুল। জোড়া 5, জোড়া 5, জোড়া 10, জোড়া 10।
দেখুন জোড়া পাস, মুখ দিয়ে মুখ ফুসকে বেরিয়ে গেছে। হ্যাঁ, মুখ ফুসকে, দাঁত নাই বলে, দাঁত নাই বলে মুখ ফুসকে, এটা তো ব্রেন থেকে আসবে।
দাঁত নাই তো ভাই।
না, কাকার উপস্থিত বুদ্ধি ঠিক আছে, কাকা স্বীকার করছে দাঁত নাই এই জন্য ভুল বলছে।
দাঁত নাই, মুখ উপস্থিত বুদ্ধিটা সেই দিয়েছে কিন্তু।
মিষ্টি না?
মিষ্টি, হ্যাঁ, কথা ঘুরালে হবে না, জোড়া পাস। কাকা অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
আর খাইবেন? আর খাবেন?
খুব সুন্দর। কিন্তু এইভাবে আপনারা দেখেছেন কখনো আনারস খেতে? এই সাইডে আনারসের গাছ রয়েছে আর উপর থেকে খাচ্ছি। কিছু কিছু দেশে, কিছু কিছু প্রান্তে এমন এমন ইউনিক জিনিস আছে যেটা এক জায়গায় পাওয়া যায়, অন্য জায়গায় পাওয়াই সম্ভব না।
এই হোকার করে হোকার
আমি তো এটা জানি না ইন্ডিয়াতে আছে কিনা, হয়তো থাকতে পারে। রাঙামাটি সাইজ ইন্ডিয়ার যে সাইডটা আছে।
ওই কাকা জোড়া 10 কেজি না, দাঁড়াও এটা দিয়ে নেই, দাঁড়াও দিও, এটা শেষ করি, বাংতি আছে।
রাখ রাখ রাখ। এখানে দেখুন এত পরিমাণে ফলের সম্ভার। আমি আপনাদের এবার একটা কাঁঠালের আড়তের মধ্যে নিয়ে যাচ্ছি। দেখুন
কাঁঠালের একটা মিষ্টি গন্ধ পাওয়া যাচ্ছে প্রচুর,
কি পরিমাণে কাঁঠাল বিভিন্ন প্রান্ত থেকে এসছে এবং কি বড় বড় কাঁঠাল,
দেখাও।
দারুণ লাগছে দেখুন। এগুলো কোথায়, কোন কোন জায়গা থেকে আসে?
এই হলো রাঙ্গামাটি, চিটাগং, রাঙ্গামাটি, কক্সবাজার এক।
রাঙামাটির, আচ্ছা,
আর ওই বর্তমানে আইতে আবার আইতে আছে আবার টাঙ্গাইল,
টাঙ্গাইল, আচ্ছা টাঙ্গাইল, রাঙামাটি এইসব জায়গা থেকে আসে।
এই দুইটা। ইয়ার পরে আইব আপনার এই না চাঁদপুর কোনো কাঁঠাল হয় না,
চাঁদপুর, চাঁদপুরে কাঁঠাল হয় না, আচ্ছা, বরিশালে হয় না, তাহলে রাঙামাটিতে সবচেয়ে কাঁঠাল বিখ্যাত।
বরিশাল হয় না, না নোয়াখালীও নাই। রাঙ্গামাটি শেষ হয়ে যাবে। রাঙ্গামাটি মানে আসাম আর চাইবে না, আগে শেষ হয়ে যাবে। এরপরে টাঙ্গাইল, বাউল, আর একটা আছে আপনার মধুপুর, এই জিনিস কাঁঠাল আইব
আচ্ছা চাচা, বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি কাঁঠাল কোথায় হয়?
এই টাঙ্গাইল।
টাঙ্গাইল। আচ্ছা, তো এটাও কিন্তু একটা জিকে আপনারা জানতে পারলেন, একটা দারুণ ইনফরমেশন। আপনাকে ধন্যবাদ।
এটি আবার বিদেশ পাঠাবেন কেন?
দেখুন কি পরিমাণে, হ্যাঁ হ্যাঁ, এইটা সবাই দেখবে।
এটি আবার বিদেশ পাঠাবেন, বিদেশ না বাংলাদেশ?
হ্যাঁ হ্যাঁ, বিদেশে বিদেশে, ঠিক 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 ঠিক, আপনাদেরও দেখবে।
আমাকেও দেখবো।
আপনার নাম কি চাচা বলেন?
মোহাম্মদ অলিউল্লাহ।
মোহাম্মদ আলী উল্লাহ।
অলিউল্লাহ।
আচ্ছা আচ্ছা
অলিউল্লাহ।
মোহাম্মদ অলিউল্লাহ।
আচ্ছা, বাহ। তো দেখুন কাঁঠালগুলো একটু পাশের থেকে আপনাদের দেখিয়ে দিই। কাঁঠালের আলাদা আর কি দেখবেন, কাঁঠাল আমরা সবাই দেখি।
এটি দেখেন না, বডি দেখেন, বডি ওই ওটি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখাচ্ছে। ওইগুলো বড় বড় আছে না?
রাঙ্গামাটি, রাঙ্গামাটি।
এইগুলো রাঙামাটির? আচ্ছা, এইগুলো সব রাঙামাটির। রাঙামাটির কাঁঠাল রাঙা রাঙা আছে, রাঙা মানে লাল, হলুদ হয়ে গেছে। ঠিক আছে ভাই?
এগুলো তো হচ্ছে মানে এখন একটা মিষ্টি গন্ধ পাওয়া যাচ্ছে।
না পাকা কি আছে? মানে কি এটাকে নরম?
পাকা অবশ্যই, হ্যাঁ পাকা, সবই পাকা।
না পুরো পাকা, মানে ডাইরেক্ট খাওয়া যাবে।
এগুলো পাকবে আবার কিছুটা, কিছু কিছু আছে।
কিছু পাকবে, হ্যাঁ কিছু পাকা আছে, কিছু পাকবে।
আর বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল।
বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল।
ইয়েস,
ও বাহ, দারুণ দারুণ ইনফরমেশান। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা আম ছেড়ে কাঁঠাল দিল কেন? আম এত বেশি সুন্দর।
জাতীয় ফল হলো কাঁঠাল, আর ইচে মাছ এটা তো আগে আসিল আর কি।
আচ্ছা, আপনি আম ভালো খান না কাঁঠাল ভালো খান?
আম খাইলে খালি ঘুমায়, আর কাঁঠাল হলো শক্তিশালী।
কাঁঠাল খেলে শক্তি জাগে,
কাঁঠাল খাইলে যদি হজম করে যায়, কাঁঠাল শক্তিশালী।
শক্তিশালী না জাতীয় ফল।
কাঁঠাল হলো জাতীয় ফল।
বাহ চাচা ভালো থাকবেন।
দোয়া করবেন।
হ্যাঁ দোয়া করছি অবশ্যই। চলুন, চাচার সাথে কথা বলে কিন্তু অন্যরকম একটা মজা পেলাম। আর এই যে এইখানে দেখুন, এই গাদা গাদার আছে লতকন না, প্রচুর আছে লতকন। তা আপনাদের যে উদ্দেশ্য নিয়ে এসেছি এখানে লঞ্চ ঘাটে, লঞ্চ দেখাবো, সেটা কিন্তু এখনো দেখাতে পারলাম না, যাবো সামনের দিকে।
এটা সারাদিন সময় আছে, দেখাতে পারবো।
তার আগে আশেপাশটা ঘুরে নিচ্ছি না।
হ্যাঁ, আশেপাশটা বলতে মেইন ইনফরমেশনটা হচ্ছে আমাদের আপনার বাদামতলি, অর্থাৎ সদরঘাটের পাশে এই বাজারটার নাম হচ্ছে বাদামতলি বাজার। এইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ফল মার্কেট।
ওয়াও ওয়াও ওয়াও, বাংলাদেশের সবচেয়ে বড় ফল মার্কেটে জাতীয় ফল দেখালাম আপনাদের। আমাকে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি ইন্ডিয়ান নাকি?
সে কি? হ্যাঁ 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 হ্যাঁ।
আমার নাম লক্ষণ দাস।
আপনার নাম লক্ষণ দাস?
আপনি, হ্যাঁ, আপনি তো দেখলাম যে ইন্ডিয়াতে বহু জায়গায় প্রোগ্রাম করেন দেখি।
হ্যাঁ, অনেক জায়গার ভিডিও আছে।
ও, আপনি ভিডিও মানে কি নতুন নতুন ভিডিওগুলো আমার খুব পছন্দ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
অনেক সময় অনেক সুন্দর সুন্দরবনে দেখছি, আবার ওই মন্দিরের কিছু কিছু এলাকা যে মন্দির টন্দির বিভিন্ন যে গ্রাম
সুন্দরবনের ভিডিও দেখেছেন মনে হয়।
কামরূপ
অঞ্চলের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কামাখ্যা।
হ্যাঁ কামরূপ কামাখ্যা আর বহু জায়গার, আবার এতে দেখাইছি, আবার এই যে আপনার যে নদীয়া টদিয়া বিভিন্ন জায়গার যে এগুলো ক্যাসেট দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ।
ও, কবে আসছেন?
আপনি কোথায়?
আমি এসেছি দু চার দিন হয়ে গেছে, এই যে লোকনাথ ভাইয়ের বাড়িতে এসেছি।
ও দাদা বাড়িতে আসছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে আমি দেখে খুব খুশি হয়েছি অন্তর থেকে।
আচ্ছা,
দাদা ভগবান আমরা ভালো রাখো। আমি দেখে thank you so much.
খুব ধন্যবাদ আপনাকে,
আমি এই যে আমার বাসা হলো পুরান ঢাকায়, আমি
খুব ধন্যবাদ, খুব ধন্যবাদ আপনাকে।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের একটা দাদার সাথে আমাদের পরিচয় হয়েছে।
খুশি হলাম,
আমরা হচ্ছে সদরঘাট দিয়ে যখন হেঁটে যাচ্ছি, তো সে নিজে থেকে হচ্ছে আমাদেরকে খুব ডেকে, মানে কৃষাণকে, হ্যাঁ সে হচ্ছে KRISH GΛINকে ডেকে ডাক দিয়েছে যে আমি আপনার ভিডিও খুব দেখি, এবং সে অনেকগুলো বিষয় এক্সপ্লেনেশন দিল যে আমি আপনার
আনন্দিত হলাম, খুব খুশি হয়েছি অন্তর থেকে। ও হ্যাঁ, খুব দেখি মানে ভেরি ভেরি পাঞ্চ। তুমি thank you so much.
মানে
Nadia কামরূপ কামাখ্যা এবং ওর ভিডিও সম্পর্কে
আমার খুব ভালো লাগে, মানে খুব পিকচারগুলো অনেক ভালো লাগে আমার।
মানে আমাকে দেখেই চিনতে পেরেছেন।
অনেকগুলো, মানে সে এই বয়সে এই মুরব্বী অবস্থায় সে
আপনাকে ভালো লাগছে আমার, আপনার ভিডিওগুলো দেখি আমি,
আচ্ছা
যে এতগুলো মানে প্রুফ দিল যে আমি আপনার ভিডিও দেখি কত সুন্দরভাবে এবং খুবই ভালো লাগছে এবং
ভিডিওগুলো আমার এত সুন্দর লাগে আমি বলার মতো, খুব ভেরি ভেরি ফাইন,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এত ফ্রেন্ডলি সে কথা বললো।
বিউটিফুল পিকচার।
আসলে এটা একটা ইউটিউবার বা যারা কষ্ট করে ভিডিও করে তাদের জন্য একটা অ্যাচিভমেন্ট।
আমার বেশি ভালো লাগছে আমি অন্য একটা দেশে এসে আমি আমার সাবস্ক্রাইবারকে দেখতে পাচ্ছি, এটা আমার
হ্যাঁ
তো এই হচ্ছে বিষয়।
কাছে একটা সৌভাগ্য।
হ্যাঁ, বিশাল ধন্যবাদ। না এখন বাসা তো অনেক দূরে, নইলে আমরা চানাতে খাওয়াইতাম।
তো এই হচ্ছে বিষয়। বাংলাদেশে এসেও যেহেতু তার একটা সাবস্ক্রাইবারকে পেয়েছে এবং রাস্তায় ডাক দিয়ে কথা বলছে, এটা
না না ঠিক আছে, ভালো থাকবেন।
আরে আশীর্বাদ করি, thank you so
তার জন্য অনেক বড় একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ
মাচ. ভালো খুশি হলাম, অত্যন্ত খুশি হলাম।
হুম হুম।
আমি আপনার লোক দেখা করবো, আমি উপরওয়ালার কাছে আসল পাই গেছি আপনারা। আসলে অনেক দূরে থাকেন আপনি, আপনার লোক দেখা সাক্ষাৎ করতে পারি না।
দেখুন কি সৌভাগ্য আমার, একটা দেশ থেকে আরেক
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
দেশে এসে।
আপনি আপনি বোধহয় গলায় তুলসীর মালা ব্যবহার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার
করেন এবং হচ্ছে হ্যাঁ,
তুলসীর মালা তো, লক্ষণ দাস তুলসীর মালা।
আমি আবার একাদশী করি, কালকে একাদশী, আবার 16 মালা নিই প্রতিদিন
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ভগবানের। আমি জ্বালানি মন্ত্র চাকরি করতাম বাবু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি ইউটিউবে দেখেছি দাদা ইয়াগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, বলার কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এখন তাই ওনারা একটা ফুলের মালা গলায় দিতে চাইছিলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
ওকে ওকে, হ্যাঁ, অনেক এত সুন্দর সুন্দর জিনিস দেখা, মানে ওনার মতো এত আর কেউ ইয়া করতে পারে না। আচ্ছা thank you.
ওকে ওকে ওকে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন কি পরিমাণে আপ্লুত উনি, কত মানে আমি বিশাল ভালোবাসা পেলাম ওই মানুষটার কাছ থেকে, যেটা বলে বোঝানো যাবে না, কোনোভাবে ব্যক্ত করা যাবে না।
এটা একটা ক্রিস গেইনের জন্য অসাধারণ অ্যাচিভমেন্ট
অ্যাচিভমেন্ট, উপহার।
অবশ্যই।
কারণ একটা দেশ থেকে আরেক দেশে আমি এসেছি, এসে এটা এইটার জন্যই বলছিলাম বাইক ছাড়া হেঁটেতে হেঁটে।
এবং প্রথম তুমি কিন্তু প্রথম ওনাকে দেখো নাই, আমরা কেউ দেখি নাই, সে ডাক দিছে আমি আপনার ভিডিও দেখি, মানে সে একদম সারপ্রাইজ ওকে দেখে।
না না না, আমি তো কেউ দেখিনি। হ্যাঁ, একদম সারপ্রাইজ।
তো এটা হচ্ছে বিষয়। তো যাই হোক, তো হচ্ছে হ্যাঁ না, এটাই স্বাভাবিক আসলে, এটাই একটা ইউটিউবারের জন্য মানে একটা গর্বের বিষয়।
এখন ওনার থেকে বেশি সারপ্রাইজ আমি হয়ে গেছি, একটা গর্বের বিষয় সত্যি।
হ্যাঁ,
আবার দেখুন ঢাকা মানেই জ্যাম, সে যেখানেই হোক, ঢাকা মানেই আপনাকে আটকে পড়তে হবে এই রিক্সার ভিড়ে। প্রচুর পরিমাণে রিক্সা, যেখানে সেখানে রিক্সা, আর আপনি দুম করে আটকে যাবেন, নড়তেই পারবেন না, এরকম ভিড়। ও এটা হচ্ছে পুরো আনারসের আড়ত বলতে পারেন, আনারসের ফ্যাক্টরি। দেখুন এখানেও দেখুন প্রচুর পরিমাণে আনারস। ভাই কোথা কোথা থেকে আসে আনারসগুলো? কোন জায়গা থেকে আসে আনারসগুলো? হ্যাঁ হ্যাঁ একটু বলেন।
মধুপুর, মধুপুর।
ও রাঙামাটি। তা রাঙামাটি তো বিরাট ফেমাস ফলের জন্যে।
রাঙ্গামাটি থেকে আসে। হ্যাঁ, মধুপুর থেকেও আসে।
ওদিকে শুনছি কাঁঠাল আসে, মধুপুর থেকেও আসে। আচ্ছা ওটা কি পাহাড়ি এরিয়া নাকি একটু?
হ্যাঁ, এগুলি মধুপুরে পাহাড়ি এলাকা আসে।
আচ্ছা, মানে পুরো আমি যদি বলি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ফল তাহলে সদরঘাট দিয়েই আসে।
এই বাদামতলিতে মানে এইখানে আসে
না না, সব যাত্রাবাড়ি আসে, বাদামতলি আসে, সদরঘাট আসে, সেকশন আসে, বেরিবান আসে,
আচ্ছা আচ্ছা, কিন্তু এইটা বেশি বড় এরিয়া, এইটা সবচেয়ে বড় এরিয়া।
সবচেয়ে বড় এটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বলতে গেলে বাংলাদেশের সবচেয়ে বড় ফলের মার্কেটটা হচ্ছে এটা। এইখান থেকেই মূলত সব ধরনের ফল সাপ্লাই হয়।
হ্যাঁ সাপ্লাই হয় এবং আসেও।
হ্যাঁ, আসে অনেক জায়গায়, কিন্তু এটা হচ্ছে বিগেস্ট।
আর দেখুন আনারসগুলো একটু ছোট ছোট কিন্তু, দেখুন সব আনারসগুলো একটু ছোট ছোট, এইগুলো পাহাড়ি আনারস বলে এরকম। আচ্ছা ইন্ডিয়া থেকে কি ফল আসে? এই ইন্ডিয়া থেকে কি আনারস আসে?
ফল আসে, কোনো ফল?
ফল তো আসে, প্রচুর ফল।
অন্যান্য ফল আসে।
আপেল আসে না? ইন্ডিয়া থেকে আপেল আসে, আপেল তারপরে লেবু সব ইন্ডিয়া থেকে।
আপেলের মার্কেটটা কোন দিকে?
বাদামতলি।
আম আসে।
ইন্ডিয়ান আম আসে।
ইন্ডিয়ার আম আসে। আচ্ছা, ইন্ডিয়াতে প্রচুর স্পেশাল ফল আছে, যেটা হচ্ছে আপেল, আপেল এবং লেবু।
বাদাম তো কোন নদীতে ঢুকবো? বাদাম দিলে
তো এই যে লঞ্চ ঘাটের মধ্যে এবার কিন্তু ঢুকছি, এই যে দেখুন এটাই হচ্ছে লঞ্চ ঘাট। আস্তে, আচ্ছা, বিরাট বড় বড় লঞ্চ, সে লঞ্চগুলো মানে মিনি জাহাজ এরকম আপনারা বলতে পারেন। এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি, চলুন। দেখুন আর কি পরিমাণে মানুষের ভিড়, আর সবাই ঢাকা থেকে মানে বিভিন্ন গ্রামের দিকে যাচ্ছে। এই দেখুন, এইটা হচ্ছে জেটি, ওই পাশে হচ্ছে লঞ্চ, পরপর কতগুলো দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন, এটা হচ্ছে জেটি, তারপরে সামনেই হচ্ছে লঞ্চ, পরপর দেখুন 7-8টা দেখা যাচ্ছে এখানেই। ভিতর দিয়ে যাওয়া যাবে এর ভিতরে?
হ্যাঁ যাবো তো।
চলো।
আসো। এটা হচ্ছে লঞ্চের হুইসেল,
এটা হচ্ছে লঞ্চের হর্ন, হুইসেল। হ্যাঁ, লঞ্চের হর্ন, যেমন ট্রেনের হুইসেল থাকে,
ব্যাপক হাইড্রোলিক হুইসেল তো ব্যাপক শব্দ।
ব্যাপক শব্দ। হ্যাঁ, ও তবে বাংলাদেশে আসলে আপনি স্পেশাল স্পেশাল স্ট্রিট ফুড খেতে পারবেন। বাংলাদেশে স্ট্রিট ফুড এত ঢাকায়, মুম্বাইতেও নেই এরকম। মুম্বাইতে গিয়ে স্ট্রিট ফুড মানে শুধু বড়া পাও, আর এখানে সব রকম আছে, তবে বড়া পাওটা নেই এখানে। আচ্ছা, এখান থেকে টিকিট কাটতে হবে, এক এক জায়গার টিকিটের ডেস্টিনেশন এক এক রকম। এখান থেকে তারপর লাইনে করে সবার সামনে যেতে হবে। আসো, আমি ওটা বললাম একটু দেখাতে, বুঝলে? আমরা একটা টিকিট নিয়েছিলাম, ওটা শুধু প্রবেশ করার জন্য টিকিট, আমরা ভিতরে যাব না।
ও আচ্ছা,
মানে এখান থেকে টার্মিনালে প্রবেশ করতে গেলে মিনিমাম একটা টিকিট লাগবে, সেটা আমরা 10 টাকার একটা টিকিট কাটলাম।
টার্মিনালে মানে যে
আর এখানে দেখুন বাচ্চারা এখানে এই জলের মধ্যে, নোংরা জলের মধ্যে কি করে আনন্দ করছে। এই দেখুন, ওই যে দেখুন বাচ্চারা এর মধ্যে কি করে আনন্দ করছে এরা।
তুমি কি লেসে পড়তে পারো? এটা ভিজতেছে ভালোই। আজকে কিন্তু লঞ্চ উড়ে যাবো। একটা মজার ইনফরমেশন দেই, একটা উঠতে চাই, সেটা হলো সদরঘাট।
বলো।
অর্থাৎ আমরা এই মুহূর্তে আছি বুড়িগঙ্গা নদীতে। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে। আর সারা ঢাকা শহরের যত বর্জ্য এবং হচ্ছে ময়লা জল এই বুড়িগঙ্গা নদীতেই এসে পড়ে বিভিন্ন সোয়ারেজ এবং ম্যানহোলের মাধ্যমে।
আচ্ছা,
এটা হচ্ছে বুড়িগঙ্গাতে আসে। বুড়িগঙ্গা হয়ে তবে একটা সময় গিয়ে আপনি পদ্মাতে যখন চলে যাবেন এই নদী পথ হয়ে পদ্মা মেঘনা, তখন হচ্ছে আপনি ভালো জল পেয়ে যাবেন, বাট অপরিষ্কার জল।
কিন্তু বুড়িগঙ্গা নদীতে অপরিষ্কার জল। আচ্ছা আচ্ছা, তো সেই অপরিষ্কারের একটা এক্সাম্পল কিন্তু আমরা এখান থেকেই দেখতে পাচ্ছি, তাই তো ভাই?
হ্যাঁ,
এই যে দেখুন, এখান থেকেই দেখুন নদীর জলের অবস্থা কি, এদিক থেকে পুরো নোংরা, আর সব নোংরা মানুষ এখানেই ফেলে। ওই দিকে দেখুন, এখানে তো কম, ওই দিকে এইদিকে দেখুন ভীষণ পরিমাণে নোংরা। এরকম একটা লঞ্চ ঘাটে এটা কিন্তু ভীষণ স্পেশালভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়।
না এইটা কি বল না, এটা কখনো পসিবল এত লোক আসা।
এটা পসিবল না, এত পরিমাণে লোক আসে, কারণ
দ্বিতীয়ত ঢাকা শহরের সকল বর্জ্য হচ্ছে এই বুড়িগঙ্গায় হচ্ছে তোমার নির্গত হয়।
এটা সম্ভবই না। আমাদেরও যেরকম, আমাদেরও পুরো হাওড়া এবং কলকাতা শহরের সমস্ত নোংরা সেটা কিন্তু গঙ্গাতেই যায়, এই সেম একই রকম। তো দেখুন চলেই এলাম।
চাঁদপুরের লঞ্চ।
ওয়াও, এটা চাঁদপুর।
হ্যাঁ
কি সাইজ দেখুন লঞ্চের, মনে হচ্ছে মিনি জাহাজ, বড় আছে।
ওকে,
ওয়াও, এটা মনে হচ্ছে এখনই ছাড়বে নাকি? হ্যাঁ চলুন, যেটা একটু পরে পরে ছাড়বে সেটা তোমাকে লঞ্চে অল্প একটু উঠি। লঞ্চে উঠলে আবার টিকিট কাটাতে হয়?
উঠার পরে টিকিট, লঞ্চের টিকিটটা কাটবে যখন আপনি হচ্ছে।
ও, আর লঞ্চগুলো দেখুন কি মোটা মোটা দড়ি দিয়ে বাঁধা, এই দেখুন সেই লেভেলের দড়ি।
এই সদরঘাট লঞ্চ টার্মিনাল হচ্ছে বাংলাদেশের মধ্যে মানে একটা সবচেয়ে বড় টার্মিনাল। আর এইখান থেকেই বাংলাদেশের নৌপথে যারা যোগাযোগ করে তারা হচ্ছে আপনার এখান থেকে যায়, সেটা বরিশাল, চাঁদপুর, ভোলা, মতলব এবং হচ্ছে আপনার শরীয়তপুর বা এই অঞ্চলটাতে, অর্থাৎ নদী পথের সকল হচ্ছে লঞ্চ এখান থেকে ছেড়ে থাকে ট্রান্সপোর্ট।
ট্রান্সপোর্ট। আর এটা কিন্তু আপনারা বলতে পারেন বাংলাদেশের সবচেয়ে লাক্সারি ট্রান্সপোর্ট, তাই না?
এবং এখানে বর্তমানে আমাদের বাংলাদেশের লঞ্চে এমন আছে আপনি এটিএম বুথ, অর্থাৎ আপনি যদি আপনার টাকা দরকার হয় আপনি এটিএম বুথের মাধ্যমে হচ্ছে লঞ্চ থেকে উঠাতে পারবেন, কারণ প্রত্যেকটা লঞ্চে ব্যাংক আছে, এরকম লঞ্চ আমাদের দেশে আছে।
এটাও কিন্তু একটা দারুণ ব্যাপার, মানে এরকম লঞ্চের মধ্যেই ব্যাংকিং ব্যবস্থা।
হ্যাঁ,
এই দেখুন কোথায় চলে আসলো। ও, এটা কিন্তু একটা অনবদ্য দৃশ্য, দারুণ দৃশ্য এটা।
চাঁদপুরে যাবে এটা ইগল 4।
দেখুন এইদিকে কত পরিমাণে নৌকা। আচ্ছা, এই নৌকাগুলোর কারণ কি ভাই?
এটা হচ্ছে আমরা আছি এখন ঢাকার পাশে, অর্থাৎ সদরঘাট, আর ওই পাশে হচ্ছে জিঞ্জিরা। তো জিঞ্জিরা হচ্ছে আপনার বুড়িগঙ্গার বিপরীত পাশে, ওইখানে যাওয়া যাতায়াতের জন্য মানুষ এই নৌকা ইউজ করে
আচ্ছা, নৌকা ব্যবহার করে। আচ্ছা, এই নৌকাগুলো হচ্ছে এই পার থেকে ওই পারে নিয়ে যাচ্ছে। ওই পারটা হচ্ছে জিঞ্জিরা, এই পারটা সদরঘাট। তা ওই পারে যাওয়ার জন্য এই নৌকা ইউজ করা হচ্ছে, ওই পারে যাওয়ার জন্য কিন্তু লঞ্চ ইউজ করা হচ্ছে না, লঞ্চে অনেক দূরে, দূরের জন্য।
সদরঘাট। হ্যাঁ,
আর ওই পারটা এখান থেকেই দেখা যাচ্ছে। এই দেখুন ওই পারটা, ওইটা হচ্ছে জিঞ্জিরা। এই যে মানে নৌকা করে মানুষ যাচ্ছে, এই দৃশ্যটা কিন্তু দারুণ লাগছে।
ইনফরমেশন আরেকটা দিতে চাই, সেটা হলো বাংলাদেশে পদ্মা সেতু হওয়ার পরে লঞ্চ সেক্টরে একটা ছোটোখাটো ধস নেমে আসছে, এটা বলতেই পারি। কারণ পদ্মা যখন মানুষ বরিশাল যেত আগে আপনার লঞ্চে করে সারা দিন সারা রাত লাগতো, মানে 12-13 ঘন্টার মতো লাগতো। আর এখন পদ্মা সেতুর কল্যাণে মানুষ হচ্ছে আপনার বরিশাল ভোলায় চলে যায় মাত্র 3-4 ঘন্টায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে এটা একটা বড় ধরনের হচ্ছে লঞ্চ সেক্টরের জন্য আপনার ধস এটা হতেই পারে। বাট যারা শৌখিন ট্রাভেল বা গাড়ি জার্নি করতে পারে না তারা লঞ্চে এখনও যায়। এবং বরিশাল চাঁদপুরের এরকমও লাক্সারি লঞ্চ এর ব্যবস্থা আছে বা লঞ্চ আছে, যেটা আসলেই অন্যরকম।
বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মতো। কারণ এখানে ব্যাংক ব্যবস্থা আছে, লঞ্চের মধ্যে এসির কেবিন আছে, এসি আছে, তো অন্যরকম একটা বিষয় আর কি।
আচ্ছা
সো আমরা চেষ্টা করবো আপনাদেরকে লঞ্চের ভিতরের কিছু পরিবেশ দেখানোর জন্য।
চলুন এবার লঞ্চের ভেতরের দিকে যাওয়া যাক। দেখুন এই লঞ্চটা আসছে মুন্সিগঞ্জ থেকে, ওই যে মুন্সিগঞ্জ মতলব। আর মানুষের ভিড় দেখুন এর ভিতরে। এটা নর্মাল পরিবহন, এটা কোনো বিশাল
এটা কাছাকাছি একটা জায়গা থেকে আসছে, এটা এত দূরে না। আর নদীবন দূর বলতে চাঁদপুর আর বরিশালকে বোঝায়।
অত দূরে না।
যেমন চাঁদপুর যেতে 3.5 ঘন্টা লাগে লঞ্চে, বরিশাল যেতে প্রায় 6.5 ঘন্টা 7 ঘন্টা এরকম লাগে।
চাঁদপুর আর বরিশাল সবচেয়ে দূর। আচ্ছা, ওরে বাবা, সে তো বিশাল ব্যাপার। আচ্ছা, এই দেখুন এই লঞ্চটা ঢাকা থেকে চাঁদপুর যায়। এই লঞ্চের মধ্যে যাচ্ছি, দেখুন লঞ্চের পরিবেশ। এটা একটা লাক্সারি লঞ্চ আপনারা বলতে পারেন, এটা একটা লাক্সারি লঞ্চ আমরা বলতে পারি না।
এখানে বাইকও নিয়ে যেতে পারে লঞ্চে করে, অনেকে বাইক নিয়ে যাচ্ছে মানে গ্রামে।
দেখুন লঞ্চে করে কি বড় চার চাকা নিয়ে যেতে পারে?
না, চার চাকা নিতে শুধু বাইক।
বাইক অবধি, শুধু বাইক অবধি। আচ্ছা, এই যে নিচে যারা বসে রয়েছে এটা হচ্ছে 180 টাকা সিট নিচে। আর সিটে বসলে
নিচে হচ্ছে এটাকে বলা হয় ডেক, ডেকে করে গেলে কম টাকা,
ডেকে করে কম টাকা। সিটের জন্য কত? এই যে দেখুন 250-300 টাকা।
250-300 টাকা।
আর হচ্ছে এসিতে গেলে 450 টাকা এরকম।
এসি আছে, আবার হচ্ছে আসে দেখে
এই যে উপর হচ্ছে কেবিন, কেবিনে করে যদি আপনারা যান তাহলে উপরে যেতে হবে। ডেক যাত্রী প্রবেশ নিষেধ, যারা ডেকে করে যাবে তাদের কেবিনে করে যাওয়ার নিষেধ, পুরো নিষেধ, উপরে উঠতে পারবে না। আচ্ছা, এই দেখুন এটা হচ্ছে আমরা মানে ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, গ্রাউন্ড ফ্লোরে ছিলাম।
জাহাজের হেডলাইট, জাহাজের হেডলাইট।
আচ্ছা, এটা হচ্ছে হেডলাইট। হেডলাইটটাও দেখুন, এই যে ফিলামেন্টগুলো দেখুন, একটা দুটো তিনটে চারটে সাত আটটা ফিলামেন্ট আছে, ফিলিপসের ফিলামেন্ট।
সামনাসামনি দাঁড়ায়ও না।
এটা হচ্ছে বিজনেস ক্লাস, এটা হচ্ছে বিজনেস ক্লাসের কেবিন। আচ্ছা দেখুন, আর এটা পুরোপুরি এসি। আচ্ছা চলো ওই সাইড দিয়ে বেরোই। হ্যাঁ, এখানে মাছ মাংস বহন করা নিষেধ।
এসি করা ছিল।
আমরা এসিতে ছিলাম, ওইটা হচ্ছে বিজনেস ক্লাস দেখালাম আপনাদের। আর এইগুলো কি আরও স্পেশাল, তা প্রিমিয়াম ক্লাস নাকি?
এটা হচ্ছে কেবিন, এগুলো
আচ্ছা, এরকমও তো আছে পুরো ঘর ঘর মতন।
হ্যাঁ, কেবিন যেটাকে বলে কেবিন।
আচ্ছা, এটা হচ্ছে কেবিন। হ্যাঁ
যদি এখানে মানুষ আছে আমরা প্রবেশ করতে পারবো না, এটা দেখাই দেয়। এগুলো হচ্ছে কেবিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভেতরে যেতে পারবো না কারণ এর ভেতরে মানুষ আছে, ছোট ছোট এক একটা ঘর। আর এখানে এরকম খাবারের জিনিস আপনি পাবেন, দেখুন chicken hot dog, chicken fry, chicken burger, সব রকম আছে।
ফাস্টফুড আছে
চলো উপরে চলো। এইটা এবার আমরা থার্ড ফ্লোরে এলাম,
দ্বিতীয় তলায়।
তৃতীয় তলা। আচ্ছা, তৃতীয় তলা থেকে নিচের, আচ্ছা ওইখানে একটু যেতে হবে, চলুন।
চলো
তৃতীয় তলার তৃতীয় তলের একটা বারান্দা মতন আছে, যেখান থেকে নিচে নদীটা দেখা যাবে, ওপার দেখা যাবে। ভাই ওই পাশে কোন দিক দিয়ে যাবে?
সামনে
আচ্ছা, নিচে দিয়ে মনে হয়, নিচে দিয়ে, নিচে দিয়ে, নিচে দিয়ে মনে হয় সিঁড়ি আছে।
আসো আগে দেখো, এগুলো সব কেবিন দেখতে পাচ্ছেন, এগুলো সব কেবিন।
এগুলো সব কেবিন। আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম, দেখুন।
এরকম অসংখ্য ওয়াশরুম আছে,
হ্যাঁ, দারুণ,
মানে ওয়াশরুমের কোনো ঘাটতি রাখে না।
খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। চলুন একটু মুখটা ধুয়ে নিলাম। ওই পাশে যাওয়ার রাস্তা কি বন্ধ না? এটা এই ভাইয়ের কাছে শোনো তো। আচ্ছা, এবার এখান থেকে দেখুন, এখান থেকে যে বুড়িগঙ্গা নদীটা দেখা যাচ্ছে, এবং এটাই পুরো লঞ্চের শেষ।
রুফটপ, লঞ্চের রুফটপ।
হ্যাঁ, এটাই রুফটপ। হ্যাঁ, একটা উপদেশ আপনাদেরকে পড়ালাম, আপনার অহংকার করবেন না। চলো ভাই, এটা আবার ছেড়ে দেবে।
একটা কত করে? 30-এ ছাড়বে।
এইগুলো সব কেবিন, এই যে সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন সব কেবিন, ছোট ছোট ঘর। এই সাইডে দেখুন আর একটা লঞ্চ, এই যে সব হাঁসের ডিম না ভাই? হাঁসের ডিম সিদ্ধ এখানে ভীষণ ফেমাস। এই যে বাংলাদেশে ভীষণ ফেমাস দেখছি হাঁসের ডিম, সবাই হাঁসের ডিম পছন্দ করে খেতে। তো আমরা বেরিয়ে গেলাম লঞ্চ থেকে, পানি বিক্রি করছে। আচ্ছা।